এই বেটা আমার শ্বশুর তোমরা জানো সাবধান একটা কথা বলবে না এই বেড়া আমার শ্বশুর মরানা গ্যাস উদ্দিন আত্মারি সাহেব পীর মরানা গ্যাস আত্মারি সাহেব আমার শ্বশুর বাইরা মা মধ্যে আপনার কাছে আমার ছেড়ে দিয়া কে কিছু বুট আছে এই বুটটি না দিলে এই ফাঁস করতে না এখন তোমরা রাজি জি আমার কাছে বে দিলে রাজি আসুনি না রে বাজান এখন তারা যে সবাই রাজি হয়ে গেছে আমরা তো একটা কথা কম লাগবো আমি কি পুরো হয়ে গেছি গামেজ বিবাহবাদ দেড়শো বছর বাঁচলে আমি আড়াইশো বছর বাঁচব আপনার জিতিবেননি আমিন কইসে বললো আলহামদুলিল্লাহ বস বস এই বেড়া আমার শ্বশুর তোমরা সাবধান একটা কথা না এই বেটা আমার শ্বশুর মরানা গিয়াস উদ্দিন আত্মারি সাহেব পীর মরানা গ্যাস উদ্দিন আত্মারি সাহেব আমার শ্বশুর বাইরা মা হইলের মধ্যে কইছে বাজান আপনার কাছে আমার ছেড়ে দিয়া কে কিছু বুট আছে এই বুটটি না দিলে এই ফাঁস ফার্স্ট না এখন তোমরা রাজি আসনি আমার কাছে বে দিলে রাজি আসুনি না রে বাজান এখন তারা যে সবাই রাজি হয়ে গেছে আমনে তো কথা কও না আমি কি পুরো হয়ে গেছি কি রেজবি বাবা 100 বছর বাসলে আমি 250 বছর বাসব আয় সুবহানাল্লাহ আমরা জিতেব না আমিন আমিন এই আমিন কইছে জোরে বলে আলহামদুলিল্লাহ ঠিক এই মুসলমান анনাবিয়াউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম নবীজি প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে নি কোঠে তোমরা জানেন চাইতে নি কোঠে আছে কিনা হ্যাঁ আজকে তাহারি সাহেব এখানে আসাতে তোমরা আনন্দ পাইছো নি এখন যদি এমপি সাহেব আইতো আনন্দ ভাই তানি মহাসচিব আনন্দ ভাই প্রধান উপদেষ্টা ভাইলে আনন্দ ভাইতানি তানি প্রধান উপদেষ্টা না প্রেসিডেন্ট না প্রধানমন্ত্রী এমপি মিনিস্টার প্রক্রিয়ার না আজকে আমি হইতাম না তাহরি সাহেব হইতো না কুল কায়নাত হইতো না যিনি না আগমন না করলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আজকের মাহফিলে হাজির কিনা খুশিনা খুশি না বেজার খুশি হে ইমানদার খুশি না বেজার খুশি লা লে বালাদ আমার নবীজি খুদার কসম মক্কা নগরী কদম দিয়েছে এই জন্যই তিনি কদমের শিলায় কুল কায়নাথ জান্নাতের বাগান হইয়া গেছে মরলে কবর গেলে আরেকটা জান্নাতের বাগানে যাইতে হবে না এই দুনিয়াটাই জান্নাতের বাগান যারা আসলে পাকের মোরাকাবা মুসাদা সম্মান প্রশংসা আলোচনা গবেষণা যারা করবে হুদার কসম সকলের জন্যই কুলকাইনাটা জান্নাতের বাগান হয়ে যাবে যখন তোমাকে কবর রাখবে তিন নম্বর প্রশ্ন করবে মান হাজার রাজুল হাজাল ইল কারিবে জালি ইনি কে যিনি তোমার কবরে তখন তুমি তোমার আপন মুর্শিদ কবর থেকে ইশারা দিবে আঙ্গুল দিয়া তোমার জবান টার ভিতরে ছুটে যাবে বলবে হাজার রাসূলুল্লাহ কি বলবে হাজা রসুল্লাহ যখন তুমি বলবে তোমাকে বুকে টান দেয় নিবে আল্লাহর নবীজি যিনি আল্লাহর দুস্ত হাবিবুল্লাহ আল্লাহর ভালোবাসা মুজাফ মুজাফিলাই আল্লাহ যে কত বড় শক্তিশালী আল্লাহ যে কত বড় প্রজ্ঞার সুন্দর সেই সৌন্দর্য দিয়া আল্লাহর সায়া আল্লাহর ভালোবাসা বানাইছে যার নাম মোহাম্মদ রসুল্লাহ তিনি যদি তোমাকে আমাকে টান দিয়ে কুলে আর ভয় আছে কি না ভয় আছে কি এই মান্দার মুসলমান রে বর্তমান প্রেক্ষাপটটা তোমরা জানো জানো নি জানো কি জানছ ডাকাতে একটা সংগঠন হয়েছে জানছ জানছ না জানছ নি আহলে সুন্নাতল জামাতের শূন্য জোট সংঘর্ষণ হয়েছে যারা জানো রে শ্বশুর বেড়া আমার ফেজিডিয়াম সদস্য দিছে এই বেড়ারে আমি সাংগঠনিক সম্পাদক দিছি সারা বাংলাদেশের আমার শ্বশুরে যদি প্রধানমন্ত্রী বানাই বেড়ার ফিএস হইলে তো আমি ওইটার ভাব কি কন রাজি আছেন কি না আমি আজকে এই মায়ামতির সম্মেলনে উদয় তৌহমরে ঘোষণা দিতে চাই সারা বাংলাদেশের প্রতিটি থানায় প্রতিটি জেলায় প্রতিটি ইউনিয়নে প্রতিটি ব্লকে প্রতিটি মহললায় মহললায় বাড়িতে বাড়িতে আহলে সুন্নাতুল জামাতের দুর্গ দুর্গ গঠন করতে হবে তোমরা রাজি আছো মান যদি দিতে হয় নবীকে দিও আরে মান যদি দিতে হয় হে আখরি জামানা জাহান তাই হচ্ছে আজকে যারা মুখে দাড়ি রেখে মাথায় টুপি রেখে বাপরি রেখে মুসলমানি ড্রেস পরে হিন্দুদের হিন্দুদের অর্চনাথে হিন্দুদের পূজারিতে গিয়া যারা যারা তাদের পক্ষে বুঠের জন্য আলোচনা গবেষণা করে এমন অভিনব অভিনয় নকশা অভিনব নমুনা যা কোরআন হাদিস এজমা ক্যাসে একেবারেই সম্পর্ক নাই বরং শেরকে বিল্লাহ শেরেক করা হইল এইভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে এই মার বুর দিলে এই হবে ওই মার খায় বুর দিলে এই হবে যা কোরআন হাদি শজমা কেসে নাই নবজি বলছেন আমার উন্মতের মধ্যে তেহত্তর দল হবে বুখারি মুসলিম মুত্তা ফকুনা আমার উন্মতের তেহত্তর দলের মধ্যে বাহত্তর দল বাপি থাকবে টুপি থাকবে পাঞ্জাবি থাকবে দাড়ি থাকবে কপালে বড় দাগ থাক থাকবে কি থাকবে কপালে বড় থাকবে দাগ থাকবে এরা জাহান্নামি হবে এক দল ইল্লাম ইল্লাহেদ একটা দল সারা বাকি বাহাত্তর দল যার নামি একশো বিশ কাতারের মধ্যে তিন কাতার যার নামি একশো সতেরো কাতার যার নামি তিন কাতার যা জান্নাতের না বই আসবে আমরা রাজি আছি কি না এই বিষয়ে আরো বিস্তারিত কথা আমার শ্বশুর মেয়ে আপনাদের সামনে বলবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বাজানো তুলি কে আনিতাম छोटियाँ हमने नीम किया